আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD job info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, শিল্প মন্ত্রণালয়ের পত্র এত স্মারক নম্বর অনুযায়ী ৫/১০/২০২৫ মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি সহ পদের পার্শ্বে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অফলাইনে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে প্রথমে যে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, মেকানিক্যালে ৫ জন লোক নিয়োগ দেওয়া হবে, আইপিআইতে ৩ জন লোক নিয়োগ দেওয়া হবে, মেকাট্রনিক্সে ২ জন এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে ১ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, MME, MSE, IPE, MTE বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এটি নবম গ্রেডের চাকরি, যেখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত হবে এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়েও পাবেন। এরপরে ২ নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, পদের সংখ্যা ১টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন। এটাও নবম গ্রেডের চাকরি, ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা বেতন স্কেল, তার সহ অন্যান্য ভাতাদি পাবেন। এরপর ৩ নম্বর রয়েছে হিসাব রক্ষণ অফিসার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। হিসাব বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটাও নবম গ্রেডের চাকরি, ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা বেতন স্কেল, অন্যান্য ভাতাদি সহ পাবেন। এরপর ৪ নম্বর রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, মেকানিক্যালে ৫ জন, ইলেকট্রিক্যালে ৩ জন, ইলেকট্রনিক্স ২ জন এবং মেকাট্রনিক্সে ২ জন, অটোমোবাইল ১ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটি দশম গ্রেডের চাকরি, ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা বেতন স্কেল এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি পাবেন। এরপর ৫ নম্বর রয়েছে অডিটর, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১১ গ্রেডের চাকরি, ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা বেতন স্কেল, তৎসহ অন্যান্য ভাতাদি পাবেন। ৬ নম্বর রয়েছে হিসাব রক্ষক, ২ জন লোক নিয়োগ দেওয়া হবে।
বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11তম গ্রেডের চাকরি, 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি পাবেন। এরপর 7 নম্বর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11তম গ্রেডের চাকরি, 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি পাবেন। এরপরে 8 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। 13তম গ্রেডের চাকরি, 11,000 থেকে 26,590 টাকা বেতন স্কেল। এরপরে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 16তম গ্রেডের চাকরি, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি পাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে bitse.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 11/11/2025 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 10/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের জন্য 300 × 300 পিক্সেলের রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ 1 থেকে 4 নম্বর ক্রমিকের জন্য 223 টাকা এবং 5 থেকে 7 নম্বর ক্রমিকের জন্য 168 টাকা এবং 8 থেকে 9 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দেবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্ত ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।